তো বন্ধুরা, এই গরমে অনেক কষ্ট করে এই মালগুলা করতে হলো। এই মালগুলা কমপ্লিট হয়ে গেছে, এবার ঝুলানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। জানোই তো কি গরম পড়ছে, গরমে সবাই ব্যস্ত, সবারই কষ্ট হচ্ছে। তো এই কষ্টের ভিতরে বাদাম টাদাম তৈরি করছি আমরা। এগুলো দিয়ে আমরা বাদাম তৈরি করে দিই, সব বিক্রি করে পাঁচ টাকা দশ টাকার এক একটা প্যাকেট হয়। তো দেখতে পাচ্ছ এটা ছাড়ানো বাদাম, আর এটা হচ্ছে মুগ ডালের প্যাকেট, আর এটা মানে শুবলা ছাড়ানো নেই সেই বাদামগুলো। আর এটা হচ্ছে সবুজ মটর, এই দেখো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে চিড়ে ভাজার প্যাকেট, আর এটা হচ্ছে মুড়ির প্যাকেট, আর এটা হচ্ছে কটকটির প্যাকেট। এই দেখো, এইগুলো আমরা সমস্ত কিছু এগুলো একটা করে প্যাকেট করব। এই এগুলো দিয়ে একটা করে চেন বানাবো, বানিয়ে দেখাবো, দেখতে থাকো তোমরা। আর এই যে একটা মুগ ডালের প্যাকেট, এটা এই যে এগুলো সব চেন বানাতে হবে এগুলো দিয়ে। তো এগুলো তৈরি করতে কেমন তোমাদের দেখাবো, তোমরা দেখে শিখতে পারবা। তো চলো আমি ভিডিওটা শুরু করি, চলো। তো বন্ধুরা দেখো এই বাদামগুলো, এই যে বাদাম, এই বাদামগুলো প্যাকেট করে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো যে প্যাকেট করা কেমন করে প্যাকেট করে। তো চলো, এটা হচ্ছে পিপি, এর ভেতরে কেমন করে বাদাম ভরে প্যাকেট করতে হয় তোমরা দেখে শিখতে পারবা। তো চলো প্যাকেটটা করছি। প্রথমে এই মশলাটা, এই যে মশলাটা দেখছো, এই মশলাটাকে অল্প একটু দিয়ে নিতে হবে। এই যে এর ভেতরে একটু দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে এটুকুনো আমি একদম এরকম করে নিয়ে নেবো নিচের দিকে, এই নিচের দিকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে বাদামটাকে ভরতে হবে। এই যে এই বাদামটা এরকম করে ভরে নিলাম। এই যে এই দেখো দেখতে পাচ্ছ। এবার আমি এই যে একটা কাঠি, এই কাঠিটা দিয়ে আমি এরকম করে মেপে নেব যে ছোট বড় না হয় এই কারণে। দেওয়ার পরে এটা হয়ে গেছে। এই এই যে এটা ভরে নিলাম। নেওয়ার পরে এইখানটা ভাঁজ করতে হবে, করে এই মাথাটাকে এরকম করে পুড়িয়ে দিতে হবে। এই যে এরকম করে পুড়িয়ে দিলাম। দেওয়ার পরে আরেকটা ভাঁজ দিতে হবে এটাকে। এই দেখো বন্ধুরা, এই যে প্যাকেটটা হয়ে গেল। আমি এটা আবার ভরে নিলাম। একই রকম করে আমি এটাকে মেপে নেব, যে কাঠি দিয়ে এটার মতন করে এটাকে আমি মেপে নেব, যে ছোট বড় যেন না হয়, একটা ছোট হলো একটা বড় হলো সেটা যেন না হয়।
এরকম আমি মুখটা আবার ই করে নেবো, পুড়িয়ে নেবো। এই দেখো বন্ধুরা কেমন করে করছি। তো দেখো বন্ধুরা কেমন করে আমি এই বাদামটা প্যাকেট করলাম। এরকম করে সব প্যাকেটগুলো করে নিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা। প্যাকেট, এটা চিড়ের প্যাকেট, এটা হচ্ছে দশ টাকার প্যাকেট করব, করে তোমাদেরকে দেখাবো কেমন ভাবে প্যাকেট করতে হয়। তো প্রথমে আমি কেটে নিচ্ছি, এই যে এই প্যাকেটটা কেটে নিলাম, নিয়ে এবার ঢেলে দেবো। এই যে এটা ঢালা। তো প্রথমে এটা ভরতে হবে। দেখো বন্ধুরা এটা হয়ে আছে, এটা করা এরকম করে করতে হবে। এই দেখো চেন। তো বন্ধুরা দেখো এই প্যাকেটগুলো করলাম, আরো প্যাকেটগুলো করতে হবে, অনেক কিছু বাদাম টাদাম আছে, অনেক কিছু প্যাকেটগুলো করে তারপরে ভিডিওটা তোমাদের দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। দেখো এবার সব ঝুলানো হবে। এখানে দশ টাকার প্যাকেট আছে, পাঁচ টাকার প্যাকেট আছে, সব রকমের আছে। তো দেখতে থাকো কেমন করে ঝুলাই। তো বন্ধুরা দেখো এই যে এগুলো সব একসঙ্গে প্যাকেট করে নিলাম, করে নেওয়ার পরে এবার ঝুলানো হবে। তো এইগুলো দেখতে থাকো, যে যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাও তারা এইগুলো প্যাকেট কিনে নিয়ে এসে বাড়িতে প্যাকেট করে তোমরা ব্যবসা শুরু করতে পারো। তো দেখো বন্ধুরা এগুলো সব, এগুলো মুগ ডালের প্যাকেটগুলো ঝুলানো হলো। তো বন্ধুরা এই গরমে অনেক কষ্ট করে এই মালগুলো করতে হলো। এই মালগুলো কমপ্লিট হয়ে আছে, এবার ঝুলানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। এই যে এগুলো সব দশ টাকা পিস, এগুলো যা নেবে সব। এই ব্যবসাটা যদি কেউ মনে করো যে আমি করবো বাড়ি কিনে নিয়ে এসে, তো করতে পারো। তো দেখো আমি এই মালগুলো করলাম, এই মালগুলো এতগুলো মাল করে দিয়েছি, আমাদের এক ছেলে বিক্রি করে, সেই ছেলেটার আমি করে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। ধন্যবাদ।